স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে স্বাভাবিকভাবেই অনেকেই উত্তর দিয়ে থাকেন মা কেউ বলেন মেয়ে কেউ বা বলেন বোন এমন অনেকগুলো সম্পর্কের কথাই সবসময় উঠে আসে কিন্তু খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আর দিলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ দেন আসলে বাঙালি পুরুষদের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে এমন একজন পুরুষ কি সত্যিই নেই যে মানুষটা তার স্ত্রীকে সবচেয়ে প্রায়োরিটিতে রাখবে অনেক নারী আছে একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে ছেড়ে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি মেয়েরা নিজের বিছানা মায়ের রান্না বাবার যত্ন জন্মের পরের বাড়িতে সব ফেলে আসা অনেক সহজ কিন্তু এগুলো মেনে নিয়েও বইয়েরা কখনও কারোর প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না কেন এমন হয় বলতে পারেন যে মেয়েটা সবসময় স্বামী সন্তান সংসার নিয়ে পড়ে থাকে নিজের দিকে খেয়াল রাখতেও সময় পায় না সে নারীটাই কখনো প্রিয় স্ত্রী হয়ে উঠতে পারে না প্রিয় মানুষ হতে পারে না হতে পারে না প্রিয় বউ এটাই হলো মেয়েদের জীবন কখনোই কারোর প্রিয় হতে পারে না সত্যি বড্ড আফসোসের একটা কথা সবসময় মনে রাখবেন স্ত্রীদের খুশি করতে বেশি কিচ্ছু লাগে না তারা চায় তাদেরকে মেন্টালি সাপোর্ট করুন সব সময় ভালোবাসুন কোনো রকম অবহেলা করবেন না কিছুটা এক্সট্রা সময় দিন তাদের ভালো লাগে এমন একটা কিছু করতে পারেন তারা কষ্ট পাবে এমন কোনো কথা বা কাজ না করার চেষ্টা এগুলো করলেই এনাফ আপনার স্ত্রী খুশি হয়ে যাবে স্বামীরা যেমন স্ত্রীর কাছে আশা রাখেন ঠিক তেমন স্ত্রীরাও সারাদিন পরিবারের সবার জন্য পরিশ্রম করলেও স্বামীর ভালোবাসায় সেই সারাদিনের ক্লান্তি কষ্ট ভুলে যান একটা মেয়ের সংসার জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া টিকে থাকা খুবই কষ্টদায়ক বিয়ের পর মেয়েদের সবচেয়ে বড় সাপোর্ট তার স্বামীর প্রাধান্যতা এটা কখনোই ভুলে যাবেন না সব কিছু ছেড়ে সে আপনার সংসারে এসেছে আপনাকে ভরসা করে তাই স্ত্রীকে মেন্টাল সাপোর্ট দিন যথোপযুক্ত সম্মান করুন ও প্রাধান্য দিন দেখবেন সংসার সুখে ভরে গেছে